রাজধানীর বসিলা এলাকায় তুরাগ নদীর জায়গা দখল করে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছেন সরকার দলীয় একজন সংসদ সদস্য। আর এটি করতে গিয়ে নদীর একটি গুরুত্বপূর্ণ খালের মৃত্যু ঘটানো হয়েছে। ঢাকা জেলা প্রশাসক স্থাপনা সরিয়ে নেওয়ার নির্দেশ দিলেও তা বাস্তবায়ন হয়নি। বিদ্যুৎ কেন্দ্র তৈরির কাজেও খুব একটা তোড়জোড় নেই।
ঢাকার প্রাণ বুড়িগঙ্গা পানি পায় দুটি চ্যানেলে, একটি তুরাগ, অন্যটি আদি এবং মূল উৎস ধলেশ্বরী মরতে মরতে এখনও কিছুটা টিকে আছে, শুধু বর্ষাকালেই এটি প্রাণ পায়। ধলেশ্বরী বুড়িগঙ্গার আদি উৎসের এই ছবিটি তিন বছর আগের, আর এই হচ্ছে ওয়াশপুর খাল। ঠিক এখানটাতে ছিল ওয়াশপুর খাল। সেই খালটি যেমন ছিল প্রশস্ত, তেমন এর দৈর্ঘ্য ছিল ধলেশ্বরী পর্যন্ত। এই ঠিক এই পথে খালটি সংযুক্ত হয়েছিল ধলেশ্বরীর সঙ্গে, যা ছিল বুড়িগঙ্গা এবং ধলেশ্বরীর সংযোগ। কিন্তু এখন দখলের কারণে এর অস্তিত্ব পর্যন্ত নেই। এলাকার প্রভাবশালীরা দখল করে নিয়েছে খালটির সবটুকু অংশ। কাকা, এখানে খাল দেখেছিলেন তো?
হ্যাঁ দেখেছি খাল।
কেমন?
আমাদের মনে করেন যে এটা একদম আটির বাজারতে দইরা কলাইতে পর্যন্ত মনে করেন যে ধলেশ্বরীর লগে এটা জন ছিল। এখন মনে করেন যে এমপি সাহেব মনে করেন যে বরট করে খাল আটকায় ফেলা দিছে।
যে এমপির উল্লেখ পাওয়া গেল, খোঁজ নিয়ে জানা গেছে তিনি স্থানীয় সংসদ সদস্য আসলামুল হক। ঢাকা ওয়েস্ট পাওয়ার এবং সিএলসি পাওয়ার নামে দুটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবেন তিনি। তার দাবি, প্রয়োজনীয় সব অনুমতিপত্র আছে তার। জলাশয় সংরক্ষণ আইন এবং পরিবেশ ও নদী সংক্রান্ত আইন অনুযায়ী ছাড়পত্র পাওয়ার কথা নয়। জলাশয় যদি থাকে, সেটা যদি ব্যক্তি মালিকানাও থাকে, সেটা ভরাট করার আইনত দণ্ডনীয় অপরাধ। দুই হাজার দুই হাজার সালের যে ওয়েটল্যান্ড প্রোটেকশন।
কিভাবে? ওই দণ্ডনীয় অপরাধ থাকলে যারা আমাকে ছাড়পত্র দিয়েছে, হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি এসিল্যান্ড কি যায় জিজ্ঞেস করেন কিভাবে মিউটেশন দিছে নদীর জায়গা। ডিসি অফিস, এসি, এসিল্যান্ড সবার ছাড়পত্র রয়েছে।
অবশ্য ঢাকা জেলা প্রশাসক বলছেন ভিন্ন কথা।
মাইশা গ্রুপকে এসিল্যান্ড পত্র দিয়ে আমাদেরকে কপি দিয়ে বলল সাত সাত দিনের মধ্যে ওখান থেকে যত বালু অপসারণ করে নেওয়ার জন্য। অতএব আসলামুল হক যেটি যদি কিছু বলে থাকে, আমি কমপ্লিটলি ফেক।
শুধু নদী খাল ভরাট নয়, আসলামুল হকের বিরুদ্ধে স্থানীয়দের জমি জবরদখলেরও অভিযোগ আছে।
ছয় বিঘা জমি সে জোর করে ভরাট করে রাখছে, আর সে ওরা রেজিস্ট্রি করে নেয় না, আমাদের মানে কেনার কথা বলে না।
কারণ আমার জায়গা আছে, উনি দখল করছে, দখল করে বাউন্ডারি করছে যে রেজিস্ট্রি করে দাও, কিছু টাকা দিছে, কিছু রয়েছে, এইভাবে চলতে আছে।
আপনার অভিযোগ আপনার কাছে, আমাকে প্রমাণ সমেত দিতে হবে।
সবাই ভয় পায়।
না, আমি ভয়ানক লোক না।
দখলকৃত নদী এবং ব্যক্তি মালিকানাধীন জমি নিজের দেখিয়ে বিদ্যুৎ কেন্দ্রের জন্য তিনি পাচ্ছেন বারোশো কোটি টাকা ব্যাংক ঋণ।
ঋণ নেওয়া আমার অপরাধ না, আমার অপরাধ হচ্ছে আমি অনিয়ম করে ঋণ নিয়েছি কিনা।
গত আড়াই বছরে সাইনবোর্ড লাগানো ছাড়া বিদ্যুৎ কেন্দ্রের আর তেমন কোনো অগ্রগতি নেই। সেই নদীর জমিতে এখন চলছে গবাদি পশুর খামার, শাকসবজির বাগান। Sultana Rahman, Independent News, Dhaka.